নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনত্রিশ সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে সেন্ট্রাল পোর্টালে স্নাতকে ভর্তির দ্বিতীয় ফেজের অনলাইন আবেদন করার নির্দেশ। অর্থাৎ দেখুন কবে থেকে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা কলেজে ভর্তি হচ্ছে বিভিন্ন উচ্চ মাধ্যমিকের পর স্নাতকের সেন্ট্রাল পোর্টাল, আপনারা জানেন একটা পোর্টালেই আবেদন করতে হচ্ছে, তাদের অনেকেই আবেদন করছে, ভর্তি হয়ে গেছেন, কিন্তু এখনও যারা বাকি রয়ে গেছে তাদের জন্য দ্বিতীয় ফেজের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হলো। এবং সে আবেদন কবে, কারা যারা আবেদন করেনি তাদের জন্য সুযোগ, আসলে এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, কমিশনার থেকে নোটিশ জারি করা হয়েছে যে যে অ্যাডমিশন পোর্টালে প্রায় পাঁচ লক্ষেরও বেশি স্টুডেন্টরা অলরেডি ভর্তি হয়ে গেছে এই পোর্টালের মাধ্যমে, সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীরা ভর্তির ব্যাপারে। এবং you are request to advise the apply through central centralized advice admission portal H T T P S colon double slash W B C A P dot in second phase application may be done. শুরু হবে আট আট দু হাজার চব্বিশ থেকে সতেরো আট দু হাজার চব্বিশের মধ্যে। No application fees required. Request to send attachment WhatsApp message for the post out student of the current year. অর্থাৎ এই দ্বিতীয় ফেজের অনলাইন আবেদন শুরু হবে সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির, সেটা চলবে আট আট দু হাজার চব্বিশ থেকে সতেরো আট দু হাজার চব্বিশ পর্যন্ত। এটা নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে নেবেন দেরি না করে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।